তোমার সবাই আছেন?
হ্যাঁ, আসছি।
তোমার সবাই ভালো আছেন তো?
হ্যাঁ, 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 সবাই ভালো আছি।
সামনে তো ভোট, সবাই তোমার জানো।
হ্যাঁ, আমরা সবাই জানি, কিন্তু নেল ফেলে দিবে জানে না।
জানো, কালকে থেকে ভোট প্রচার করি যাওয়া লাগবে।
ঠিক আছে, বল যাবো, আমাকে লিখে লাগবে।
ঠিক আছে, তোমার বাড়ি যাও, তাহলে ওইটা হইবে, তোমার আসেন ফির ভোট প্রচার করে যাবো।
আমি কেন মরি না?
তোমার সবাই কেমন আছেন মুই জানো, তোমার সেই মানে কষ্ট জীবন যাপন করি ধরছেন, তাই তোমাক মুই কলুম, মোক এই যে 5 তারিখে ভোট দিয়ে তোমার মোক জেতান, তাহলে তোমাক মুই একটা করি লক্ষ্মীর ভান্ডারের না, বেটা ছাওয়াকে লক্ষ্মীর ভান্ডার দেম, বেটি ছাওয়াকে লক্ষ্মীর ভান্ডারের 500 টাকা করি দেম।
দিলে তো ভালোই হয়, তাহলে আমার বাড়ির খরচালা মিটি যাবে। আমাকে ওই যে 500 টাকা করে দেন, তাহলে আমার ভালোই হয়, কাজ কামাই অল্প করবো, আর যে বাড়ির চাল ডাল আনবো। মুই তো 2 দিন থেকে না খাইয়াই আসুং বাপই, আমাক দেন, পয়সাটা দেন, ভোট দিলে পয়সাটা দেন।
ঠিক আছে, দিমো।
তোমার তো কোন দিমো, পরে তো দেখি তোমার একটা ছায়াও নাই আমার বাড়িত। এলা তো কইবেন এমন করি, এলা যে ভোট আসছে, এলা কইবেন, যখন ভোট দিমো তখন তো তোমার একটা ছায়া নামাই, একটা তোমার চেলাও আমার বাড়ি দিয়ে যাইবে না।
না, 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 এইবার অন্তত না করবো, এবার দিমো। এবার তোমার ঘরও দিমো।
C'est comme ci, c'est comme ça, ma chérie.
এই যে বাড়িতে কায় কায় যে আছে, একটা বুড়ির মতন কাপড় দেখো। ও দিদিমা, দিদিমা, বাড়িতে আছেন দিদিমা?
আছেন বারে দিদিমা?
কাই বারে তোমা, এত্তে দিকে এসে চিল্লান তো, শোনাই পাং না।
হামাই দিদিমা, হামাই তোমার নাতি। হামাই দিদিমা, হামাই তোমার নাতি। হামাই দিদিমা, হামাই তোমার নাতি।
দিদিমা, মুই তো নতুন ভোটত দাঁড়াছুং এইবার, তা তোমা মোক এই যে বালতি চিহ্নত ভোট দিবেন।
আমি কেন মরি না?
তোমার ঘর কোটে থেকে তোমার ভোট নেওয়ার আসছেন? তোমার তো চিনা পরিচয় কিছুই নাই। তা কিসত বসবেন? আমার বাড়িত তো কিছুই নাই, মুই 2 দিন থেকেও না খাইয়া আসং।
আমার তো বসার সময় নাই, তা ওগুলো কথা বাদ দাও। ওই যে 5 তারিখে ওই যে ভাঙা দিঘির পাড়ত যাইয়া ওই ভোটটা বালতি চিহ্নত ভোট দিয়ে আইসেন।
মোর বেটাও তো মোক না পোষে, মুই এলা তোমার ভোট কেং করি দেওয়ার যাইম? মোক পয়সা কড়ি কিছুই নাই, 2 দিন থেকে না খাইয়া আসং, তা মুই কিসত এলা ভোট দিয়ার যাইম তোমা কন তো?
না, না, বুড়িমা, তোমার জন্য আমার গাড়ি পাঠিয়ে দিমো, তো তোমার 500 টাকা নেও। আচ্ছা, তোর 500 টাকা।
নাও দিদিমা, নাও।
হ্যাঁ, চল, গেলাম। দিদিমা, ভোট তো তাও ফির বল। আর কাকি বাড়িত আছেন? ও দিদি, বাড়িত আছেন? কোটে গেলেন না?
বেড়ান তো।
কায় বাই, তোমা আইছেন ফির? হ্যাঁ, তোমা কায়?
মুই হসুং সোনাদা এমএলএ, মোর পিছন মেলা লোক আছে।
কি বাই, তোমা ফির সোনাদা এমএলএ?
मार साले का खोपड़ी तोड़।
এমএলএ?
ও, বোঝেন নাই তোমা? মুই এমএলএ না, মুই হসুং সোনাদা এমএলএ।
ও বাই, তোমা ভোট প্রচার করি যাচ্ছেন? তা আগত তো কইবেন, তোমা তখন সোনাদা এমএলএ, সোনাদা এমএলএ।
আচ্ছা, যা কি হয় হোক, মুই সোনাদা এমএলএ ভোটত দাঁড়াইছং, তোমা 5 তারিখে যেয়া মোক একে ভোট দিবেন।
হ্যাঁ, তোমাক হামা ভোট দেই। তোমা আমার না ঘরটা নাই, খেয়ে নিলেন, আর পায়খানা বাথরুম হচ্ছে, তাও নিয়ে নিলেন, খালি কলটা খালি দিছেন, তাছাড়া আর কি দিছেন? সব তোমা খাইছেন, হামা না দিমো, তোমাক ভোট দিমো না।
না, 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 ওই ভুল আর না করমো। এবার মুই সোনাদা এমএলএ না, তোমাক এবার যত সুযোগ সুবিধা আসবে, সব দিমো। দরকার পড়লে আমার জামালাও তোমাক দিমো।
দাদা দিদি বাড়িতে আছেন?
কায়?
আমরা আরো কায়? আমরা যে নতুন কড়াই চিহ্ন দাঁড়াচ্ছি তো, ওই যে ভোট প্রচার করে যাচ্ছি।
না, কড়াই চিহ্ন দাঁড়াইছেন নতুন?
হ্যাঁ, তাহলে আমার ভোটটা দেন তোমা, কড়াই চিহ্ন। 5 তারিখে আসেন ভোট দেওয়ার।
আচ্ছা, ঠিক আছে, দেবো।
দিদি, তোমা তো বাড়িত নাই, তোমার বাড়িতে ঘুরি আসলাম, তোমা কাপড় তুলি ধুচ্ছেন, তোমাক না তাহলে কই কথাটা যে 5 তারিখ ভোট, হামাক চিহ্নটা দেন, কড়াই চিহ্নটা ভোটটা দেন, দেন ফির কড়াই চিহ্নটা।
নতুন ফির কড়াই চিহ্ন বেড়াইছে।
হ্যাঁ, দয়া করে ভোটটা না দেন।
ঠিক আছে, তা দিমো ভোটটা।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজ।